হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করব সবাই ভালো আছো। আর তোমাদের সঙ্গে একটা খুবই সুন্দর ভিডিও শেয়ার করছি। এইটা দেখতে পাচ্ছ লোকজন, কি ব্যাপার, আজকে হচ্ছে আমার জায়ের ছাদ ঢালাই, মানে আমার ভাসুরের। তো খুব সুন্দর ভিডিওটা, চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি।
দুধের কাটে
ওদিক দ্বারা তো ছবি তুলতেছি না, তো পোজ দে সুন্দর করে বল, আমাদের ছাদ ঢালাই হচ্ছে সেটা বল,
আমাদের ধরা দিবে,
ভালো করে বল, ভালো করে বল। আজ
আমার কাছে ধার ধারাই আছে আছে তোমরা।
সবাই চলে এসছে, কারণ আজকে ছাদ ঢালাই তো পুজো হয়, তো পুজোর জন্য সেই প্রস্তুতি চলছে পুজোর। তো চলো দেখি আমরা ভিডিওতে কি হচ্ছে না হচ্ছে। স্লিপ করতে পারে টিন তো, মা আবার যাইয়ে না বলে বিশেষ।
ও কাকি, ও কাকি, শুনতে পাচ্ছে না, ওই জন্য সব কিছু শোনে না। ওই জামা কাপড় সব উঠে ফেলছে, ওই ওই জামা কাপড় সব উঠে ফেলাও, ওই জামা কাপড় হ্যাঁ সব উঠে ফেলাও।
পুজো শেষ হয়ে গেছে, পুরো ভিডিওটা দেখাতে পারলাম না। আর এই যে এতগুলো রসগোল্লা দেখছো, এগুলো সব কি বলো তো পুজোর প্রসাদ। তো আমাদের বাড়ির প্রত্যেককে এই প্রসাদ দিচ্ছে, সবাইকে মাথা পিছু দুটো করে মিষ্টি। আর এই যে দেখতে পাচ্ছ যে ছাদটা ঢালাই দেওয়া হয়েছে, পুরো ছাদটা ঢালাই হয়ে গেছে, কত সুন্দর না? কষ্ট করে একটা বাড়ি করে যখন ছাদ ঢালাই হয়ে যায় তার মজাই পুরো আলাদা, তার আনন্দ অনুভূতি আলাদা। তো কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটা? অনেক ধন্যবাদ।